নমস্কার, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য আট ঘন্টা ডিউটির কাজের খবর নিয়ে এসেছি, যেখানে আপনারা আট ঘন্টা ডিউটির পর প্রতিদিন ওভারটাইম করার সুযোগ পাবেন, যার কাজের লোকেশান হচ্ছে বর্ধমানের কাছাকাছি একটি নামকরা ম্যানুফ্যাকচারিং ইউনিটে আমাদের ছেলে প্রয়োজন আছে, যেখানে কাজ করতে গেলে আপনাদের কোম্পানির তরফ থেকে তিন বেলা খাবার সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করা হবে, তার সঙ্গে থাকার রুমও কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ বিনা পয়সায় দেওয়া হবে। এরকমই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আমরা আলোচনা করব। যারা এই কোম্পানিতে কাজ করতে ইচ্ছুক হবেন তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখে নেওয়ার পর, বুঝে নেওয়ার পর যদি এই কাজ আপনাদের উপযুক্ত বলে মনে হয় তাহলে আমরা স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার দেবো, সেই নাম্বারে ফোন করে নাম নথিভুক্ত করিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। বর্তমানে আমরা যে আট ঘন্টা কাজের খবর নিয়ে এসেছি, এখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। নাম সই করতে পারলেই এবং কাজের মেন্টালিটি থাকলেই এই হালকা কাজ মূলত আপনারা জয়েনিং করতে পারবেন। যার কাজের লোকেশন হচ্ছে বর্ধমানের কাছাকাছি একটি নামকরা ম্যানুফ্যাকচারিং ইউনিটে আমাদের ছেলে প্রয়োজন আছে। এই কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে তেইশ নয় দু হাজার পঁচিশ, সামনের মঙ্গলবার এই কোম্পানিতে জয়েনিং হবে। যেহেতু কোম্পানির তরফ থেকে থাকা এবং তিনবেলা খাওয়া সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করা হচ্ছে, সেই কারণে থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে জয়েনিং করানো হবে। আপ ডাউন করে কোনো ছেলে এই কোম্পানিতে জয়েনিং হয় না, থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই জয়েনিং করানো হবে। এখানে কাজ করতে গেলে আপনাদের কত ঘন্টা ডিউটি করবেন, কোন কোন লোকেশান থেকে এই কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ড, হুগলি, হাওড়া, মেদিনীপুর, বীরভূম, চব্বিশ পরগনা, কলকাতা, দুর্গাপুর, কাটোয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই এই কাজের আপনাদের আবেদন করতে পারবেন, যেখানে থাকা এবং তিনবেলা খাওয়া সম্পূর্ণ বিনা পয়সায় দেওয়া হবে। হালকা কাজে মূলত আমাদের ছেলে প্রয়োজন আছে এই কোম্পানিতে। আপনারা যে তেইশ তারিখ কোম্পানিতে আসবেন, তেইশ তারিখ থেকেই আপনাদের পিএফ ইএসআই রেজিস্ট্রেশন করিয়ে সেদিন থেকেই আপনাদের আমরা জয়েনিং প্রসেসিং কমপ্লিট করে দেব। অর্থাৎ তেইশ তারিখ থেকে আপনাদের জয়েনিং করে নিতে হবে। এখানে কাজ করতে গেলে মূলত আট ঘন্টা করে ডিউটি করতে হয়। এই আট ঘন্টা ডিউটিটা আপনাদের তিনটে শিফটে করতে হবে। তিনটে শিফট বলতে রোটেশনাল শিফট অনুযায়ী আপনাদের কোম্পানিতে কাজ করতে হবে। আর একটা কথা বলি, পুজোর সময় কিন্তু এখন যারা জয়েনিং করবেন তেইশ তারিখ থেকে, পুজোর সময় কিন্তু আপনাদেরকে ডিউটি করতে হবে। অর্থাৎ পুজোর চার দিন এখন যারা তেইশ তারিখ থেকে জয়েনিং করবেন, পুজোর চার দিন যদি ডিউটি করতে পারেন তবেই কিন্তু তেইশ তারিখে আপনারা জয়েনিং করতে আসবেন, নচেত আসবেন না। যদি মনে করেন যে তেইশ তারিখে আমি জয়েনিং করে বাড়ি চলে যাব কি পুজোর সময় বাড়ি চলে যাব, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে ছাড়বে না। সেই কারণে আপনাদের বলছি, পুজোর সময় যদি ডিউটি করতে পারেন তবেই আপনারা তেইশ তারিখ এসে কোম্পানিতে জয়েনিং করুন। এখানে কাজ করতে গেলে মূলত আপনাদের আট ঘন্টা করে ডিউটি হবে। এই আট ঘন্টা ডিউটিটা তিনটে শিফটে হয়, অর্থাৎ সকাল ছটায় ডিউটি শুরু হবে, দুপুর দুটোয় ছুটি এক হপ্তাহ, আরেক হপ্তাহ দুপুর দুটোয় আরম্ভ হবে, রাত্রি দশটায় ছুটি, আর এক হপ্তাহ রাত দশটায় আরম্ভ হবে, সকাল ছটায় ছুটি। অর্থাৎ স্ক্রিনে যে আপনারা যে দেখতে দেখতে পাচ্ছেন, সকাল ছটা থেকে দুপুর দুটো, দুপুর দুটো থেকে রাত্রির দশটা, রাত দশটা থেকে সকাল ছটা, রোটেশনাল শিফট অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। যদি মনে করেন আপনারা আট ঘন্টা ডিউটির পর ওভারটাইম করবেন, তাহলে আর একটা শিফট আপনাদের ডিউটি করতে হবে। নতুন অবস্থায় আপনারা যে তেইশ তারিখে আসবেন, নতুন দু তিন দিন আপনাদের ওভারটাইম দেবে না। দু তিন দিন পর একটু পুরাতন হয়ে গেলে তা আপনার তারপর আপনাদের ওভারটাইমের ব্যবস্থা কোম্পানি করে দেবে। এখন আপনাদের কোম্পানির তরফ থেকে আট ঘন্টা ডিউটির জন্য তিনবেলা খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি দিয়ে পিএফ ইএসআই কেটে আপনারা হাতে পাবেন ন হাজার টাকা করে। এই ন হাজার টাকা বেতন অবশ্যই কিন্তু তিরিশ দিনের বেতন। তিরিশ দিনের ভিত্তিতে আপনারা ন হাজার টাকা পাবেন আট ঘন্টা ডিউটি হিসাবে পিএফ ইএসআই কেটে। যারা কন্টিনিউয়াসলি কাজ করবেন এর সঙ্গে কিন্তু আপনাদের পিএফ ইএসআই আলাদা করে যোগ হবে। সেই কারণে বলছি সব কিছু কেটে কুটে ন হাজার টাকা হাতে পাবেন, থাকা খাওয়া বাদ দিয়ে, পিএফ ইএসআই বাদ দিয়ে। আর অবশ্যই কিন্তু এখানে কাজ করতে গেলে আপনাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে তবেই কিন্তু এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। হালকা কাজ সবাই করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই কাজের আপনারা আবেদন করতে পারবেন। তার কারণ ফ্যাক্টরিতে থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। থাকার রুম কেমন হবে? এখানে প্রতিটা ছেলেকে বেড আছে থাকার জন্য। আপনারা তেইশ তারিখে যখন আসবেন, যে কোনো একটা জায়গায় কোম্পানি আপনাদের থাকার ব্যবস্থা করে দেবে। তারপর এক থেকে দুদিনের মধ্যে থাকার জন্য প্রতিটা এমপ্লয়িকে সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা করে দেবে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আর একবার আপনাদের আমরা রিপিট করি, আট ঘন্টা করে ডিউটি হবে, তিনটে শিফটে কাজ হবে। তেইশ তারিখে যারা জয়েনিং করবেন, পুজোর সময় যদি ডিউটি করতে পারেন তবেই কিন্তু তেইশ তারিখে এসে ফ্যাক্টরিতে জয়েনিং করুন।
পিএফ ইএসআই বাদ দিয়ে ন হাজার টাকা বেতন পাবেন। থাকা তিনবেলা খাওয়া সম্পূর্ণ বিনা পয়সায় পাবেন। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তবেই এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু প্রয়োজন আছে। সরাসরি আপনারা ফ্যাক্টরিতে ফোন করুন জয়নিংয়ের জন্য। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন জয়নিংয়ের জন্য সরাসরি ফ্যাক্টরিতে ফোন করুন, ডাইরেক্টলি কোম্পানিতে আসতে হবে জয়নিংয়ের জন্য। কাজের জন্য হেল্পলাইন নাম্বারে ফোন করুন। স্ক্রিনে আপনারা যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে আপনাদের নামটা নথিভুক্ত করিয়ে তেইশ তারিখ সকাল দশটা থেকে এগারোটার মধ্যে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন। আর এখানে কাজ করতে গেলে বাড়ি থেকে আপনাদের কী কী নিয়ে আসতে হবে? অবশ্যই আপনাদের আধার কার্ডের দু কপি জেরক্স, প্যান কার্ডের দু কপি জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের এক কপি জেরক্স, অবশ্যই তিন কপি ফটো, খাবার থালা, মশারি এবং প্রতিটা ছেলেকে কিন্তু একটা বুট পরে আসতে হবে, কারণ এই কোম্পানিতে হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে গেলে বুট পরে কাজ করতে হয়। আর আমাদের পারিশ্রমিক ফিস কিছু টাকা লাগবে, সেটা কত টাকা লাগবে যখন ফোন করবেন আপনাদের বলে দেওয়া হবে। এখানে মূলত কাজ করতে হবে প্লাস্টিকের ছোট ছোট বিভিন্ন রকমের বোতল তৈরি হচ্ছে, এই প্লাস্টিকের বোতল ফ্যাক্টরিতে আপনাদের মূলত প্যাকিং এবং প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পারের কাজ করতে হবে, যেখানে কাজ করতে গেলে কোনো রকম পড়াশোনা দরকার হয় না। অর্থাৎ প্লাস্টিকের বোতল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে হেল্পার ডিপার্টমেন্টে কাজের জন্য আমাদের ছেলে নেওয়া হচ্ছে। যা যা ডকুমেন্টস বললাম সব কিছু ডকুমেন্টস আপনারা জেরক্স কপি নিয়ে আসবেন, দয়া করে কেউ অরিজিনাল নিয়ে আসবেন না। অবশ্যই কিন্তু বুট পরে আসবেন, বুট ছাড়া কিন্তু আপনাদের ডিউটি দেবে না কোনো রকমভাবে কোম্পানি। আর ডকুমেন্টস সব কিছু জেরক্স নিয়ে আসবেন, ফটো নিয়ে আসবেন। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।